সিআইএসএফ জওয়ানের তৎপরতায় প্রাণ বাঁচল দিল্লি বিমানবন্দরের এক যাত্রীর। শ্রীনগর যাওয়ার জন্য দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অপেক্ষা করছিলেন এক যাত্রী। হঠাৎই হৃদরোগে আক্রান্ত হন আরশিদ আইয়ুব নামে ওই যাত্রী। কাঁপতে কাঁপতে বিমানবন্দরের মেঝেতে লুটিয়ে পড়েন। আর এমন দৃশ্য দেখে হইচই পড়ে যায় বিমানবন্দর চত্বরে। ঠিক সেই সময় এক মানবিক ভূমিকা নেন বিমানবন্দরে কর্তব্যরত এক সিআইএসএফ জওয়ান। সিপিআর এর মাধ্যমে দ্রুত প্রাণ বাঁচান ওই যাত্রীর। গত 20 আগস্ট সেই ঘটনা বিমানবন্দরে সিসি ক্যামেরায় বন্দী হয়। পরে তা ঝড়ের গতিতে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল। ঘোর বিপাকে পড়লেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শুধুই হাসিনার পাসপোর্ট নয়, তার প্রাক্তন সাংসদ এবং সমস্ত মন্ত্রীদেরও পাসপোর্ট বাতিল করালো বাংলাদেশ সরকার, যার ফলে হাসিনার ভারতে থাকার অনিশ্চয়তা তৈরি হয়েছে। হাসিনা এখন পর্যন্ত বিদেশে কোনো দেশে আশ্রয় পাননি এবং ভারতেও তিনি থাকতে পারবেন কি না তা এ বিষয়ে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। যদিও তার বোন রেহানা ব্রিটেনের পাসপোর্ট থাকার কারণে তিনি এক নাগাড়ে অনেক দিন ভারতে থাকতে পারবেন।